আহা, তুমি এত অভিনয় জানো রে টাকা, তুমি এত মহিমা কোথা থেকে জানো? কি করে বুঝলা এত অভিনয়? তুমি মানুষের বিশ্বাস ভেঙে দাও, আবার সে মানুষের বিশ্বাসটা তুমি জুড়িয়ে দাও। তুমি সংসার ভেঙে চুরমার করে দাও, আবার সেই সংসারটা জুড়িয়ে দেওয়ার চেষ্টা করে দাও। তুমি এত জাদু কোথা থেকে জানো? কি করে করো টাকা? তুমি এত মহিমা করো, তুমি এত জাদু জানো, তুমি কথা বলতে জানো না, মানুষকে হাসাইতে পারো, মানুষকে কাঁদাইতে পারো, তুমি সব রকমের জাদুই জানো। এই টাকা মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। টাকা মানুষকে কাঁদায়, টাকা মানুষকে হাসায়, টাকা মানুষকে একা করে দেয়, টাকা মানুষকে আবার পরিবারের সাথে মিশিয়ে দেয়, বিশ্বাসটা নষ্ট করে দেয়, আবার বিশ্বাসটা সে জুড়িয়ে দেয়। টাকা কিন্তু কথা বলতে পারে না, তারপরও মানুষের মন নিয়ে অনেক খেলা করতে পারে। টাকা যখন থাকে তখন দেখবেন চতুর্দিকে আশেপাশে সবাই হাসি খুশিতে ভরে ওঠে। আর যখন টাকা জীবন থেকে হারিয়ে যায় তখন দেখবেন সবাই একাকিত্ব করে ফেলে চলে যায়। সেই জন্য টাকা এত মহিমা জানে, রক্ত মাংস গড়া মানুষকেও একাকিত্ব করে দিতে পারে। মানুষ কথা বলতে জানে, হাসতে জানে, খেলতে জানে, তারপরও সে মানুষটা একাকিত্ব হয়ে বাস করতে হয় শুধু টাকার অভাবে। যখন টাকা থাকে আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই আপন হয়ে যায়। যখন টাকা জীবন থেকে হারিয়ে যায় তখন সব কিছু পর করে দিয়ে চলে যায়। টাকার সঙ্গে সঙ্গে সব কিছু হারিয়ে যায়। এই হচ্ছে টাকার মহিমা। টাকা অনেক মহিমা জানে। টাকা এই হাতের থেকে ওই হাতে চলে যায়, ওই হাতের থেকে ওই হাতে চলে যায়। টাকা কোনো দিন এক হাতে থাকে না, এক জায়গায় বসবাস করে না। টাকা বিভিন্ন মানুষের হাতে ঘুরে বেড়ায়। টাকা মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, ন্যায় অন্যায় বিচার অনেক কিছু শিক্ষা দেয়। যার বুদ্ধি জ্ঞান বেশি সেই বুঝে যেতে পারে, আর যারা মিছা দুনিয়ায় বোকা তারা তো এভাবেই একাকিত্ব বসবাস করতে হয়। টাকার মহিমাটা সবাই বুঝে উঠতে পারেনি। কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। যে বুঝতে পারে সেই রাজ্য করে বেড়ায়, আর যে বুঝতে পারে না সে শুধু চোখের পানি ফেলে ঘুরে বেড়ায়। চোখের পানির মূল্যটাও টাকার কাছে বিক্রি হয়ে যায়। সত্যি মিথ্যা যাচাই করার প্রয়োজন হয় না, শুধু টাকা থাকলেই সব কিছু হয়ে যায়। টাকার কাছে সব বিক্রি হয়, ন্যায় অন্যায়, বিচার অবিচার, সত্যি মিথ্যা সব কিছু টাকার কাছে বিক্রি হয়ে যায়। পৃথিবীর মানুষ এখন অন্যরকম হয়ে গেছে। টাকার পিছনে সবাই দৌড়ায়। বাস্তবতা, মানবতা, জ্ঞান, বুদ্ধি সব কিছুই মানুষের হারিয়ে গেছে।
আপনি যখন মনে করবেন যে আপনি কোটিপতি, চতুর্দিক দিয়ে আপনি কোটিপতি হবেন। টাকার দিকে কোটিপতি হয়ে গেলে সব দিকে কোটিপতি হওয়া যায়। যখন টাকার দিকে আপনি ফকির হয়ে যাবেন, চতুর্দিকে আপনার এলাও থেকে দৌড়ে সব থেকে আপনার ফকির বানিয়ে দেবে। রাস্তা দিয়ে হাঁটলে রাস্তাও আপনাকে সম্মান করবে না। রাস্তা দিয়ে সোজা রাস্তায় হাঁটবেন, সেই রাস্তাটাও বাঁকা হয়ে যাবে, আপনার বাঙা পাটাই কিন্তু খাদে পড়ে যাবে। তখন বুঝবেন যে টাকা কি জিনিস। সত্যি টাকা অনেক মহিমা জানে। যেদিকে টাকা থাকে সেদিকে সবাই তালি দেয়, যেদিকে টাকা থাকে না সেদিক থেকে সবাই মুখ ঘুরিয়ে নিয়ে চলে যায়। টাকার কাছে মানুষ বিক্রি হয়ে গেছে সব। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সে টাকা চিনে না। ছোট ছোট বাচ্চারাও দেখবেন টাকা চিনে। ধন্যবাদ।